আমি কনফার্ম দিয়ে বলতে পারি, অটো ড্রাইভার থেকে শুরু করে rickshaw driver, C N G driver, truck driver, একটা ড্রাইভারও বিএনপিকে ভোট দেবে না। কারণ যদিও আমি জামাত করি না, কোনো দল করি না, যেটারে আমার কাছে ভাল লাগে বর্তমান সময়ে ওইটার কথাই বলি। আমি আমার ভোটটা তো জামাতেরই দিব, এমনকি আমার বাড়ির সবাইরে কয়ে দেবো জামাতের দেওয়ার লিগে, আমার শ্বশুর বাড়ির সবাইরে কয়ে দেবো, আমার বোন, বাইক নিয়া, দুলাভাই, অর্থাৎ আমার সাধ্যের ভিতর যাদের আমার আওতাধীন আছে তাদের সবাইকেই আমি জামাতকে ভোট দেওয়ার জন্য প্রেরণা দিব, অনুপ্রেরণা দিব। আর বিএনপি তো এখন কি করছে দেশের সবাই জানে। আমি যতটুকু জানি গণ অভ্যুত্থানের পর বিএনপি যদি আশি পার্সেন্ট সাপোর্ট থাকে বাংলাদেশের, চল্লিশ পার্সেন্ট সাপোর্ট এমনিতেই চলে আসছে বিএনপির কৃতকর্মের উপর অসন্তুষ্ট হয়ে, চাঁদাবাজ থেকে শুরু করে যত কৃতকর্ম আছে সমস্ত কৃতকর্মের উপর অসন্তুষ্ট হয়ে বিএনপি যারা সাপোর্ট করতো তারাই বিএনপিকে এখন অপছন্দ করতেছে। যদি দেশকে বাঁচাইতে চাও, দেশের মধ্যে শান্তিতে থাকতে চাও, চাঁদাবাজ মুক্ত হইতে চাও, রাস্তাতে যে পরিমাণে চাঁদা নিছে বিএনপিরা, আর রাস্তা দখল করা থেকে শুরু করে যেই সমস্ত কৃতকর্ম করছে বিএনপির সদস্যরা, তাতে বিএনপিকে ভোট দিবে দূরের কথা, বিএনপির নামই তারা সহ্য করতে পারে না। তারেক রহমান হয়তো বা নীতি নৈতিকতার কথা বলে, বা তিনিও নীতি নৈতিকতার উপর অটল আছেন, আমি জানি না, ওনাকে সরাসরিভাবে অতটা গবেষণা করি নাই। বিএনপির যে সদস্যগুলো আছে তারা একেবারেই একেবারেই আওয়ামী লীগের কপি পোস্ট।